জুনিয়র ডাক্তারদের আন্দোলন চলবে। মূখ্যমন্ত্রীর আবেদন বা অনুরোধের পরেও আন্দোলন চালিয়ে যাবার সিদ্ধান্তে অটল জুনিয়র ডাক্তারদের সংগঠন। গতকাল মেয়ো রোডে মূখ্যমন্ত্রীর বক্তৃতাতে প্রচ্ছন্ন হুঁশিয়ারিও ছিল, তারপর আজ তা নিয়ে মূখ্যমন্ত্রী এক ব্যাখ্যাও দেন। তা নিয়ে আন্দোলনকারীদের পক্ষ থেকে এক পড়ুয়া চিকিৎসক বলেন, আমরা শুরুতে মূখ্যমন্ত্রীর হুমকিতেও আমল দিইনি, এখন তার এই ব্যাখ্যাতেও আমল দিচ্ছি না। ওই আন্দোলনকারী স্পষ্ট জানিয়ে দিয়েছেন তারা বিচার চান। তার কথায়, আমরা ব্যাখ্যা অপব্যাখ্যায় যেতে চাইছি না, আমরা পরিষ্কার বলছি আমাদের বিচার চাই। আমাদের যে চার দফা দাবি তা নিয়ে কি বলতে চান সেটা বলুন। এই দাবি নিয়ে সুনির্দিষ্ট পদক্ষেপ করা হোক। আন্দোলন জারি আছে। মেঘালয় বিধানসভার বিরোধী দলনেতার মর্যাদা পেলেন তৃণমূলের মুকুল সাংমা। বৃহস্পতিবার মেঘালয় বিধানসভার সচিবালয় থেকে এই মর্মে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। একমাত্র কংগ্রেস বিধায়ক রনি ভি লিংডোর সমর্থন নিয়ে উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যের সংসদীয় রাজনীতিতে নতুন মাইল ফলক স্পর্শ করল বাংলার শাসক দল। উল্লেখ্য, মেঘালয় শাসক শিবিরে রয়েছে এনডিএ, যদিও সেখানে দুজন বিজেপি বিধায়ক রয়েছেন। ন্যাশনাল পিপলস পার্টি সেখানে মূল শাসক দল। মেঘালয় বিধানসভার মোট আসন ষাটটি। নিয়ম অনুযায়ী বিরোধী দলনেতার মর্যাদা পেতে গেলে দশ ভাগের এক ভাগ ছটা আসন পেতে হয়। তৃণমূলকে সমর্থন করেন কংগ্রেসের লিংডো। গত সপ্তাহেই কলকাতা সহ সারা রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস বৃদ্ধি করার ঘোষণা করেছিল নবান্ন। বুধবার রাজ্য সরকার আরও একটি বিজ্ঞপ্তি জারি করেছে, যাতে কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের অধীনস্থ সিভিক ভলেন্টিয়ারদের অবসরের সময়ে এককালীন টাকার অঙ্ক বৃদ্ধি করা হয়েছে। এতদিন সিভিক ভলেন্টিয়াররা অবসরের সময় তিন লক্ষ টাকা পেতেন, এবার থেকে তারা পাবেন পাঁচ লক্ষ টাকা, অর্থাৎ চল্লিশ শতাংশ অর্থ বৃদ্ধি পেয়েছে। সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস এবং অবসরের সময়ের এককালীন অর্থের পরিমাণ বৃদ্ধি করার এই সিদ্ধান্তকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করেছেন বিরোধীরা। জ্বলন্ত হুলা ছুঁড়ে মেরে ফেলা হয়েছে পূর্ণবয়স্ক অন্তঃসত্ত্বা একটি হাতিকে। ঝাড়গ্রামের ঘটনায় শিউরে উঠেছে গোটা দেশ। সেই মামলা গড়িয়েছে হাইকোর্টে। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্ট এই সংক্রান্ত রিপোর্ট তলব করেছে রাজ্যের কাছে। এই ঘটনায় ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে মামলাকারীর সন্দেহ অন্য কেউ বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারেন। মামলাকারীর বক্তব্য শোনার পর আদালত জানিয়েছে, নেতা মন্ত্রীরা জড়িত থাকলেও তাদের নাম জমা দেওয়া হোক।
তড়িঘড়ি দিল্লি গেলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন তিনি। বৃহস্পতিবার তার সঙ্গে দেখা করতে রাজভবনে গিয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষ। তাদের সঙ্গে সাক্ষাতের পরেই রাজ্যপাল দিল্লি গেছেন বলে খবর। রাজভবন সূত্রে জানা গেছে, রাজ্যপালকে ডেকে পাঠিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেই তলবেই তড়িঘড়ি দিল্লি গেলেন তিনি। বাংলার সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে রাজ্যপালের সঙ্গে শাহের আলোচনা হতে পারে। আরজিকরের নির্যাতিতার বিচারের দাবিতে তাঁর বাড়ির এলাকাতেই টানা কয়েকদিন অবস্থান বিক্ষোভ করেছে সিপিআইএম এর ছাত্র যুব মহিলা সংগঠন। বুধবারই সেই কর্মসূচি শেষ হয়েছে। স্থানীয় সিপিআইএম সূত্রে জানা গেছে, সেই মঞ্চে নারী নিগ্রহে অভিযুক্ত এক নেতা মাইক হাতে মহিলা সুরক্ষা নিয়ে বক্তৃতা করেছেন। বারাসাতে এক বহিষ্কৃত যুবনেতা গণসংগঠনের কর্মসূচিতে প্রথম সারিতে থাকছেন বলেও সিপিআইএম এর অনেকের অভিযোগ। দলের এক প্রথম সারির নেতার বক্তব্য, আমাদের ভোট না থাকলেও দলের অনেকের কমিটিতে থাকার মোহ রয়েছে। সেই সুবাদেই স্থানীয় স্তরে বিভিন্ন সমীকরণে এইসব ঘটনা ঘটছে, এগুলো নিয়ন্ত্রণ করা মুশকিল হয়ে দাঁড়াচ্ছে। কোথাও দেখা যাচ্ছে সিপিআইএম এর শ্রমিক সংগঠন সিটুর কর্মসূচিতে মাইক ধরেছেন দলের যুবনেত্রীকে প্রকাশ্য রাস্তায় পেটানো নেতা। আবার কোথাও আরজিকর কাণ্ডের প্রতিবাদে সিপিআইএম এর ছাত্র যুব মহিলাদের কর্মসূচিতে শিক্ষক নেতা হিসেবে বক্তৃতা করছেন নারী নির্যাতনে অভিযুক্ত। কলকাতার ট্রাফিক সার্জন দেবাশিস চক্রবর্তীর চোখে আঘাতের ঘটনায় ধরপাকড় শুরু করল লালবাজার। গত সাতাশে আগস্ট পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানে গিয়ে চোখে ইটের আঘাত পান দেবাশিস। তার বাঁ চোখের দৃষ্টি হারানোর সম্ভাবনাও তৈরি হয়েছে। সেই ঘটনায় বৃহস্পতিবার সকালে দুজনকে গ্রেপ্তার করা হয়। পরে আরও একজনকে ধরে পুলিশ, তাদের মধ্যে একজন মহিলা। লালবাজার সূত্রে খবর, ধৃত মহিলার নাম রিঙ্কু সিংহ, তিনি মহেশতলার বাসিন্দা। এছাড়া সুব্রত দাস এবং জিতেন নামের আরও দুই যুবককে গ্রেপ্তার করা হয়েছে। তিনজনকেই পুলিশ খুঁজছিল। জামায়াতে ইসলামী এবং তাদের শাখা সংগঠন ইসলামী ছাত্র শিবিরের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিল বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে দেশ ছাড়ার আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পয়লা আগস্ট ইসলামী ও তাদের ছাত্র শাখাকে সন্ত্রাস যোগের কারণ দেখিয়ে নিষিদ্ধ করেন। এদিন অন্তর্বর্তী সরকারের নোটিশে বলা হয়েছে, গোয়েন্দারা জামাতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে সন্ত্রাসবাদী সংগঠনগুলির যোগাযোগের প্রমাণ পায়নি বলে সরকারকে রিপোর্ট দেওয়ার পরে এই দুই সংগঠনের উপর থেকে আগের সরকারের চাপানো নিষেধাজ্ঞা খারিজ করে দেওয়া হলো।
বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যদের আর দেওয়া হবে না বিশেষ নিরাপত্তা। বৃহস্পতিবার একথা ঘোষণা করল সেদেশের অন্তর্বর্তী সরকার। সংবাদ মাধ্যম প্রথম আলো জানিয়েছে, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা বন্ধ অধ্যাদেশ দু হাজার চব্বিশের খসড়ায় অনুমোদন দিয়েছে। পূর্বতন শেখ হাসিনা সরকার একটি বিশেষ আইন জারি করেছিল। দু হাজার পনেরো সালে এই আইন মেনে বিশেষ নিরাপত্তা দেওয়ার গেজেট জারি করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, একটি পরিবারকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য এই আইন তৈরি হয়েছিল, যা বৈষম্যমূলক। অন্তর্বর্তী সরকার সব রকম বৈষম্য দূর করতে বদ্ধপরিকর। এখন দেশে সংসদ না থাকায় অধ্যাদেশ জারি করা প্রয়োজন। উপদেষ্টা পরিষদ অধ্যাদেশের খসড়ায় অনুমোদন দিয়েছে।